আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে আমরা বিদেশে কিভাবে মাছ কেটে আনি বা কীভাবে সংরক্ষণ করি সেটা শেয়ার করব। আর সেই সঙ্গে কিন্তু রয়েছে Shein-এর একটা পার্সেল আনবক্সিং। যেহেতু এখন সামার চলছে, অনেকটাই প্রায় সামার চলে এসেছে, সামারের জন্য তো কিছু শপিং করতেই হয়। দেখা যায় সামার একটু পাতলা কাপড় পরা হয়। সেই সাথে সকালে একটু বের হয়েছি গ্রোসারি শপিং করতে। আজকে একটু দূরেই যাব শপিং করতে। তো আমাদের এরিয়াটা যেহেতু একটু সিটি এরিয়া, তো খুব ছোটো ছোটো করে শপিং সেন্টারগুলো রাখা হয়। একটু দূরে গেলে দেখা যায় বড় ধরনের বড় আকারের যেগুলো আসলে সুপার মার্কেট সেগুলো পাওয়া যায়। আজকে কিন্তু আমাদের যে পুরনো গাড়িটা ছিল, মানে এই ভিডিওটা একটু পরেই আপলোড করা হলো। তো এই গাড়ির আজকে শেষ দিন, তো একটু ভাবলাম বসে রেকর্ড করি, কারণ এই গাড়ি দিয়ে অনেক দূর দূর আমরা গিয়েছি, অনেক মেমোরিজ কিন্তু আছে। আর পুরনো কোনো জিনিস চলে গেলে দেখা যায় মনটা অনেক খারাপ হয়। তো তার জন্য উনি বলছিলেন যে যেহেতু 2-3 দিন গাড়ি থাকবে না, তো বাচ্চাদের জন্য একটু হালকা পাতলা স্ন্যাক কিনে নিয়ে আসবে, আর ঘরের কোনো কিছু প্রয়োজন হলে নিয়ে আসবে। তো ইশাত আর জারাকে নিয়ে এসেছি। তো ইশাত ওর আব্বুর সঙ্গে আসলে যা যা প্রয়োজন ওদের নিয়ে নেবে, আর আমি যেহেতু বেবির পুশচেয়ার করে নিয়ে এসেছি, তো ওকে নিয়ে একটু হোম সেকশনটা ভাবলাম ঘুরে যাই। শপে আসলে যেটা হয় আসলে আমরা মেয়েরা প্রথমেই ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো দেখতে থাকি। তো আজকেও সেটার ব্যতিক্রম নয়। এই যে হোম সেকশনে দেখলাম এই পানগুলা, যে বেজ বা ক্রিম কালারের যে পানগুলা, এগুলো একটু চয়েস লেগেছিল। কিন্তু আমার ঘরে আসলে কিচেনে এত জায়গার স্বল্পতা, সবসময় কিনা হয়, আর যেহেতু জায়গার এত অল্প পরিমাণ, তো অতিরিক্ত কিনে তো রাখার জায়গা না থাকলে বাদে দেখা যায় একটা সব কিছু এলোমেলো হয়ে যায়। তো আস্তে আস্তে আসলে চিন্তা করছিলাম যদি পারি কিচেনে একটু কাজ করালে হয়তো ভালো হতো। তো কিচেনে যেহেতু জায়গাই নেই, কোথায় কাজ করাবো। তো দেখা যাক যদি সব কিছু মিলিয়ে হয় তাহলে কিছুদিন পর একটু কিচেনে কাজ করাবো। তার জন্য দেখা যায় শপে আসলে একদম প্রয়োজনীয় লিমিটেড জিনিসগুলাই নিয়ে যাওয়া হয়, ঘরে একদম তো স্টোর করার কোনো জায়গা নেই। তো এই যে শপিং করে নিয়ে এসেছি, বাচ্চাদের শুধুমাত্র খাবার আনতেই যাওয়া হয়, তারপরও দেখা যায় কিছু তো জিনিস কিনতে হয় ঘরে প্রয়োজনীয়। এখানে একটা কফি মগ নিয়েছি, দেখা যায় এগুলার আসলে খুব একটা সুন্দর কালার পাওয়া যায় না, তো এটা আমি অনেক খুঁজে অনেক চিন্তা করে ভাবলাম এটা একটু ভালো লাগছে। তো আমি হয়তো একটু শেয়ার করেছিলাম, ক্লিপ দেখা গিয়েছিল সব কিছু এলোমেলো, খুব একটা সেকশনও আসলে যে ভালো জিনিস বা একদম ফুল করা তা কিন্তু না, মনে হচ্ছিলো শপেও মনে হয় সব কিছু খালি হয়ে গিয়েছে। এখানে আরেকটা ডিশ কন্টেনার, এই যে ডিশটা আসলে এটা কিন্তু বেশ চড়ানো, পোলাও বা এমনিতেই আসলে একটু চড়ানো কোনো কিছু দেওয়া যাবে। তারপর একটা জগ আর একটা কন্টেনার নিয়েছিলাম, এটার উপরে প্লাস্টিক লিড ছিল। তো আমার এগুলা বেশ পছন্দ, দেখা যায় সব কিছু কিছু রাখলে ডেকে রাখা যায়। আমার উডেন লিডের ছিল কয়েকটা, তো এখন ভাবলাম প্লাস্টিকেরটা নিয়ে আসি। উডেনটাও কিন্তু অনেক ভালো, অনেক লং লাস্টিং। প্লাস্টিকেরগুলো দেখা যায় কিছুদিনের পর নষ্ট হয়ে যায়। তো এগুলা হলো আমার শপিং। মানে আমি শপে গেলে দেখা যায় আমার জন্য কোনো কিছু কিনি, তাহলে আমার ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি। আর বাচ্চাদের তো ওদের খাবার কেনার জন্য গিয়েছিলাম, তো ওদের জন্য হালকা পাতলা খাবার কিনে নিয়ে আসলাম। আর আসার সময় আসলে একটা মাছ উনি গাড়ি থেকে গিয়ে নেমে শপ থেকে কিনে নিয়ে এসেছিলেন। আমার আসলে যাওয়ার ইচ্ছে ছিল না, তা না হলে হয়তো শপ থেকে রেকর্ড করতাম কীভাবে আমরা মাছগুলা কিনি। এদেশে দেখা যায় বড় বড় যেরকম একদম নদী থেকে বা যেখানে আসলে মাছের চাষ হয় সেখান থেকে কিনে তারপর ওরা কী করে যে আইস করে নেয়, পুরো মাছটাই একদম ডিপ করে নেয়, মনে হয় ভিতরের যে ময়লাটা পরিষ্কার করে। তারপর কিন্তু আমরা শপে গিয়ে এরকম বড় বড় মাছগুলা দেখি, দেখে চয়েস করে ওজনটা বুঝে তারপর অর্ডার করে দিয়ে ওদেরকে দিয়ে দেই। তারপর ওরা কেটে কিন্তু এরকম সাইজ করে বড় বড় সাইজ করে কেটে দেয়। তো এই যে মাছটা আসলে অনেকদিন পর মন মতো একটা মাছ কিনলাম। এরকম এই সাইজের মাছগুলো আমরা সবসময় কিনি। তো হয়েছে কি, আজ কিছুদিন থেকে উনি ফোনে আসলে ব্যস্ততার কারণে পরিচিত শপে অর্ডার করে দিয়ে দেন, তারপর সময় করে নিয়ে আসেন, ওদের ফ্রিজে রাখা থাকে। তো ওরা দেখা যেত একদম বেঁচে অবশিষ্ট থাকা যে মাছটা আসলে একদম ছোটো সাইজের সেটা কেটে দিয়ে দিত। তো করে আনার পর দেখা যেত সাইজগুলো অনেক ছোটো, আর খাওয়া আসলে যেত না, কেমন একটা যেন গন্ধ করতো। রান্না করার পর পরিষ্কার করলেও মনে হতো পরিষ্কার হচ্ছে, মানে হয়নি। তারপর আস্তে আস্তে বুঝতে পারলাম যে ওরা আসলে মাছটা খুব একটা বড় কেটে দেয়নি, তারপর বলে দিয়েছে যে বড় মাছ দিয়েছি। তো এখন উনি নিজে গিয়ে কিনে এনেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন বড় বড় স্লাইসগুলো আসলে দেখা যায় নিজের পছন্দ মতো আপনি কেটে নিতে পারবেন। আর এরকম আইসি, একদম আইস এরকম শক্ত থাকে, তারপর আপনি কিন্তু ডিপে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন তখন এক পিস বা দু পিস বের করে যতটুকু প্রয়োজন ততটুকু কেটে আপনি রান্না করে নিতে পারেন। আর উপরের স্কিনটাও কিন্তু ওরা একদম উপরের ময়লাটা পরিষ্কার করে নি, মানে আঁশটা পরিষ্কার করে নি। যখন আপনার প্রয়োজন তখন একটু পানি দিয়ে ভিজে বা একটু সময় আগে বের করে নিলে আইসটা ডিফ্রস্ট হয়ে গেলে তখন কিন্তু আপনি পরিষ্কার করে নিতে পারেন। আর পরিষ্কার করতে যেটা হয়, আমরা এখানে দেখা যায় লেবুর পানি বা লেবুর রসটা বের করে তারপর একটু লবণ দিয়ে ভালো করে অনেক সময় নিয়ে কিন্তু মাছটা পরিষ্কার করি। দেশের মাছটা আসলে ওভাবে খুব একটা সময় লাগে না পরিষ্কার করতে। আর এটা যেহেতু অনেক দিন ধরে ফ্রিজে ছিল, আর তার জন্য হয়তো আমার কাছে মনে হয় একটু সময় লাগে পরিষ্কার করতে। আর বড় মাছগুলোতে একটু মনে হয় একটু যেহেতু একটু অয়েলি ভাব থাকে, তো তার জন্য চর্বিটা একটু বেশি থাকে বড় মাছগুলো। তো এখন এই যে আমি দুইটা ভাগে ভাগ করে রেখে দিয়েছি, নিচের পাটটা আর মাথার পাটটা আসলে দেখা যায় টক রান্না করতে, কোনো ভেজিটেবল রান্না করতে দেখা যায় লাগে। আর মাঝখানের মাছ পাটটা দিয়ে দেখা যায় আমরা ভুনা করে খেতে বেশি পছন্দ করি। তো এই যে আসার পর কিন্তু আমি রান্নাও করেছি এখানে শিম দিয়ে, দেশ থেকে এসেছে এক সপ্তাহ আগে। তো এই শিমটা এত সুন্দর স্মেল করছিল, আমি কিন্তু লাঞ্চে ভাতও খেয়েছি, খুবই খুবই মজার ছিল।
তো এটা ছিল পরের দিনের একটা ভিডিও। ওয়েদারটা সকালের দিকে এত সুন্দর ছিল, মনে হচ্ছিল একদম সামার চলে এসেছে। যদিও টেম্পারেচারটা খুব একটা গরম তা কিন্তু না, এদেশে এমনই হয়, দেখলে মনে হয় অনেক গরম হবে, কিন্তু বাইরে গেলে মনে হয় একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে, যেহেতু একটু বাতাসও কিন্তু বয়, ঠান্ডা বাতাস, তার জন্য হয়তো গরমটা খুব একটা মনে হয় না। তো আমি এখানে Shein-এর একটা পার্সেল রিসিভ করি, তো আমার অর্ডারটা একসঙ্গে পুরোটা আসেনি। Shein বা টিমুতে এমন হয়, দেখা যায় একসঙ্গে সব কয়েকটা প্রোডাক্ট আসে না। তো ভাবলাম আজকে যেহেতু আনবক্সিং করে নিচ্ছি, যেটা পরে আসবে না হয় নাই শেয়ার করব, তো এটা আপনার সঙ্গে একটু শেয়ার করি। আর দেখা যায় বাচ্চাদের জন্য কখনো যদি প্রয়োজনীয় জিনিসগুলো আনা হয়, আমার ইশাতের জন্য, তারপর বেবির জন্য, সব সময় কিন্তু শেয়ার করা হয় না। তো ভাবলাম এখন যেহেতু ওদেরকে আনবক্সিং করা হয়ে গেলে দেখা যায় পড়ানো হয়ে যায়। তো এখানে বেবির জন্য একটা ড্রেস আনিয়েছি, সামার ড্রেস। এটা এত সুন্দর ছিল, একদম ম্যাচিং করে আনিয়েছি, মানে আমার জন্য আনিয়েছি, ইশাতের জন্য অর্ডার করতে চেয়েছিলাম কিন্তু ওর সাইজটা পাইনি, তো আমি সাইজের জন্য অপেক্ষা করছি। আর এই যে আরেকটা ড্রেস বেবির জন্য, এটা একটু সফট শিফনের মধ্যে ছিল, মানে জর্জেটের কাপড়ের মধ্যে। এটা খুবই সুন্দর, খুবই একটা সুন্দর শাইনি কাপড়, মানে পরলে ওকে খুবই ভালো লাগবে। আর কাপড়টা কিন্তু একদম সফটের মধ্যে, আর ভিতরে কিন্তু ওরা কটন কাপড়ের ইনার দিয়ে দিয়েছে যাতে মানে ওর পরতে অসুবিধা না হয়। তো এটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে। আর এখন যেহেতু Shein-এর কাপড়ের প্রাইসটা একটু বেশি আগের তুলনায়, তো আমার মনে হয় কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো ওরা করেছে। তো আমার একটু ইচ্ছে ছিল আমি তারপর বেবি ইশাত একটু ম্যাচিং করে কাপড় কিনবো, যদিও আমার বড় মেয়েদের আসলে চুজের কোয়ালিটিটা একটু অন্য ধরনের। তো আমি আসলে চেষ্টা করেছি আমার আর বেবিটা কিছুটা ম্যাচ করতে পেরেছি। তো প্রত্যেকটা আসলে দেখা যায় এগুলো যেহেতু ম্যাচিং সেট থাকে না, খুঁজে পেতে একটু কষ্ট হয়। তো ইশাতের আসলে পাইনি, তো ওটা হয়তো পরে সোল্ড ইন হলে আবার অর্ডার করব। আর এখানে কিন্তু আমার জন্য দুইটা ড্রেস এসেছে, আরও আমার দুইটা ড্রেস এখনও আসেনি। দেখা যায় সামারে এই ধরনের ফ্রকগুলো পরতে খুবই ভালো লাগে, যেহেতু একটু গরম আর বাইরে এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর প্রত্যেকটা কাপড়ের আরও ভালো করে বোঝার জন্য আমি উপরে কিন্তু পিকচারটা অ্যাড করে দিব। আর এই যে একটা রোব বা গাউন যেটাই বলেন না কোনো, কালো রঙের, এটার কাপড়ের কোয়ালিটি এত ভালো ছিল। তো আগে দেখা যায় আমি সবসময় এরকম গাউনগুলো আনাই Shein থেকে, কারণ Shein-এর কাপড়ের কোয়ালিটিতে একটু মনে হয় ট্রাস্টেবল। আর Shein-এ দেখা যায় একটা জিনিস, Shein বা টিমোতে কোনো জিনিস যদি আপনার পছন্দ হয়, অনেক ধরনের কালার তারপর সাইজটা আপনি খুঁজে পাবেন, যেটা আসলে শপে অনেক সময় ইচ্ছে থাকলেও অ্যাভেলেবেল হয় না, যেটা আপনি পাবেন সেটাই কিনে আনতে হবে। তার জন্য মনে হয় আমার কাছে অনলাইন শপিংটাই বেস্ট।
এখন কিন্তু আমি আনবক্সিং করছি শিগলামের একটা লিপস্টিক। এটা বলেন তো কে কে ট্রাই করেনি? আমার মনে হয় সবাই ট্রাই করেছেন, এটা তো অনেক ভাইরাল ছিল। তো আমার এই শিগলামের এই লিপস্টিকগুলো অনেকটা সেই ট্রাই করা হয়েছে। আমি দেখা যায় এখন শিগলামের এই লিপস্টিকের অনেক ফ্যান, অনেক লং লাস্টিং যেহেতু আর রিজনেবল প্রাইসের মধ্যে, তো কেননা এই লিপস্টিক। তো এই ধরনের শেডগুলো দেখা যায় সামারে একটু বেশি ভালো লাগে। তো আমার কাছে আগের একটা শেড ছিল, তো মনে হচ্ছিল নতুনটা একদম ম্যাচ করে গিয়েছে, তবে একটু কিন্তু ডিফারেন্স আছে। আমি যখন অর্ডার করেছিলাম তখন একটু দেখেই কিনেছি, কিন্তু এতটা অনেকটাই কাছাকাছি, তো ম্যাচ হয়ে যাবে এটা বুঝতে পারিনি। তবে এই ধরনের শেডগুলো আমার একটু বেশি পছন্দ, আর সামারেও মনে হয় একটু বেশি যায়। তবে এই একটা জিনিস দেখা যায় সেই নিয়ে কোনো প্রোডাক্ট আসলে দেখা যায় মেকআপের কোনো প্রোডাক্ট রিটার্নেবল না, একবার ওপেন করে নিলে আবার কিনে আনার পর আসলে ওপেন নাও করলে আপনি আর রিটার্ন করতে পারবেন না। তো যাই হোক, যেটা এসেছে খারাপ না, যেহেতু এই ধরনের শেডগুলো পছন্দ করি, পরা হবে। তারপর একটা কি বলে লিপ আইলাইনার কিনেছিলাম, এটাও শিগলামের ছিল, আর এটা এত পিগমেন্টেড, আমার তো দেখে খুবই ভালো লেগেছে। আমি যদিও খুব একটা আইলাইনার ইউজ করি না, আর আমার কাছে মনে হয় মানে শেইনের এই sheglam প্রোডাক্টগুলো আমার জন্য খুবই বেস্ট, কারণ আমি লং টাইম লাস্টিং মেকআপ করি না বা বাইরে যাওয়ার জন্য খুব একটা বেশি মেকআপ করি না। ঘরে এমনিতেই টাইম পাস করার জন্য বা যখন আসলে এটা আমার মনটাকে রিফ্রেশিং করতে হেল্প করে তখন কিন্তু আমি মেকআপ করি। আমি জানি না কার কাছে কীরকম মেকআপের সংজ্ঞা, তবে আমার কাছে মনে হয় মেকআপটা করলে যখন আমার মন খারাপ হয় বা যখন আমি বোর কোনো টাইম পাসিং কোনো কিছু পাচ্ছি না বা নিজেকে সময় দেওয়ার জন্য অনেক সময় দেখা যায় আমি অনেক বিজির মাঝেও মেকআপ করি। দেখা যায় অনেক কাজ করার পর যখন আমি টায়ার্ড হয়ে যাই তখন কিন্তু আমার মনে হয় একটু সময় নিজেকে দেই, আমি মেকআপ করি, তারপর আমি ঘরের মধ্যেই একটু সময় রাখি, তারপর আবার রিমুভ করে ফেলি। আর এইমাত্র আমি যে প্রোডাক্টটা আসলে আমার হাতে ট্রাই করলাম এটা ছিল একটা পাউডার ফাউন্ডেশন। আপনি কিন্তু একদম বেয়ার ফেসে এটা ট্রাই করে দেখতে পারেন, দেখতে পাচ্ছেন কতটা ডিফারেন্স দেখাচ্ছে আমার হাতে। আর এই যে আমি হাত দিয়ে রিমুভ করে দেখলাম অনেকটাই কিন্তু রয়েছে, পুরোটা রিমুভ হয়ে যায়নি, যেহেতু আমার হাতটা অনেকটা ড্রাই স্কিন। আমরা তো সবাই জানি যে শিগলামের প্রোডাক্টগুলা নর্মাল প্রোডাক্ট থেকে আসলে অনেক অনেক ভালো রেজাল্ট দেয়। তো আমার মনে হয় যারা আমার মতন আসলে নতুন নতুন মেকআপ শিখছেন বা বিগিনার যারা আসলে তারা ট্রাই করে দেখতে পারেন, বা যারা এমনিতে আসলে হালকা পাতলা মেকআপ করেন তাদের জন্য বলবো একদম বেস্ট কয়েকটা প্রোডাক্ট। তো এখন ওদেরকে নিয়ে একটু বাইরে বের হয়েছি, পার্কে খেলাধুলা করব। আর চ্যারিটি বক্সে একটু আমার কাজ ছিল, আমার কিছু পুরনো কাপড় বক্সে দিয়ে দিব। তো কাপড় চোপড় দেখা যায় বের হলে এমনিতেই বাইরে ফেলে দেওয়া হয়, মানে একটা দুটো করে বের হয়, একসঙ্গে জমানোর জায়গাও নেই। তো আজকে একটা কাপড় আসলে আমার একদম নতুন, এখানে কিনা একটা কোট, ঠান্ডার সময় আসলে কিনা হয়েছিল কিন্তু একদমই পরা হয়নি, প্রথমে এখানে আসার পর নতুন, তো কিছুদিন রেখেছিলাম যদি পরা হয়। তো ইদানিং দেখা যায় রেইনকোট বা ওভারকোট যেগুলো আসলে সেগুলো বেশি পরা হয়, কেনা হয় বেশি।
তো এটা কিন্তু একদমই আমার পরা হয়নি, ভাবলাম নতুন রয়েছে যেহেতু ফেলে দিতে ইচ্ছে করছিল না, ভাবলাম চ্যারিটিতে দিয়ে দেই। আর যেহেতু পার্কের দিকেই আসছি, ওদেরকে একটু খেলাধুলা করে তারপর ঘরে নিয়ে যাব ওদেরকে।